দেখুন এক একটা মালপোয়া কত সুন্দর ফুলছে দেখুন, আর এদিকে দেখুন বর্ষাও শুরু হয়ে গেছে। একদম সিম্পল ভাবে ঘরে থাকা, ফেলে দেওয়ার দরকার নেই, কলা দিয়ে কত সুন্দর মালপোয়াটা। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে না আমি এক ডজনের মতন কলা কিনেছিলাম, তো তেমন কেউ খায়নি। আর কলাগুলো দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে, আর দেখতেও মানে উপরে যে ছালটা রয়েছে ওটাও একটু কালো কালো হয়ে গেছে, কেউ আর খাচ্ছে না, তো বলছে ফেলে দিতে। তো এরকম কলা কিন্তু ফেলবেন না, এইটা দিয়ে কিন্তু একটা দারুণ একটা রেসিপি হয়। তো ভাবছি আপনাদের মানে আমার যে ফ্যামিলির যে আপনাদের দাদা আর আমার ছেলে রয়েছে তাদেরকেও বানিয়ে খাওয়ার সঙ্গে আপনাদের একটা ভিডিও করে দেখিয়ে দিই, যাতে এরকম কলা যদি এরকম খারাপ মনে হয়ে যায় তো ফেলে না দিয়ে একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে বেশি কথা না বলে কলাটা বেছে রেসিপিটা বানানো শুরু করি। তো দেখুন একদম নরম হয়ে গেছে, ঠিক আছে। মুখের দিকটা একটু ফেলে দেবো, আর দেখুন ভেতরের দিকটা কিন্তু একদম ঠিক আছে। এরকম কলা খেতে একদম ভালোই লাগে না। এই দেখুন মুখের দিকটা একটু ফেলে দিয়ে পুরো কলাটাই কিন্তু ভালো রয়েছে। এটা দেখুন বন্ধুরা, চারটে কলা ছিল, তো চারটে কলাই আমি বেছে নিয়েছি, এটা আমি ধুয়ে নিয়েছি। এবার কলাটা প্রথমে হাত দিয়ে আমি মেল্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সারের জারের ভেতরে এই প্রসেসটা করতে পারেন। দেখুন এটা কিন্তু সমপরিমাণ নেবেন, তাহলে কিন্তু মালপোয়াটা ভালো হবে। তো আমি মালপোয়া বানাচ্ছি। তো দেখুন এখানে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, আর ময়দাটা এখন কলার ভেতর দিয়ে দিচ্ছি। দেখুন এক বাটির মতন আমি ময়দা নিয়ে নিয়েছি, আর আধা বাটির মতন সুজি নিয়ে নিয়েছি। কিছু প্রথমে একটু মিশিয়ে নেব। দেখুন এই ডোটা একটু শক্ত শক্ত লাগছে না, তো এখন কি করতে হবে, আমি এখানে গুড় ইউজ করছি, আর আপনারা চাইলে কিন্তু চিনি ইউজ করতে পারেন। তো চিনিটা ইউজ করলে কিন্তু এরকম শুকনো শুকনো হবে না, তো আপনারা এখানে দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। আমি গুড়টা মেল্ট করে নিয়েছি, সেজন্য আর হচ্ছে আমার দুধ লাগছে না। তো আপনারা যদি চিনিটা দেন তাহলে একটু দুধ লাগবে। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। সুজি দেওয়া রয়েছে, সুজিটা দিলে কিন্তু একটু ফুলবে, সেজন্য দশ পনেরো মিনিটের মতন এটা এভাবে রেস্টে রেখে দিতে হবে। আর দেখুন ব্যাটারটা একদম ঠিক আছে কিন্তু। বন্ধুরা পাঁচ দশ মিনিটের মতন হয়ে গেছে, সুজিটাও এখন ভালো ফুলে গেছে। আমি বাদবাকি সামগ্রীও রেডি করে নিয়েছি। তো এখন আমি চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, তেলটাও প্রায় গরম হয়ে যাওয়ার মতন। এখন এটা তেলের ভেতর যাওয়ার আগে একটুখানি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, অল্প একটু, বেশি নয়। একটু এলাইচি পাউডার, এটা দিলে না একটু ফ্লেভারটা, গন্ধটা খুব ভালো আসবে। এখন সবকিছু ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক চামচ করে ব্যাটারটা দিয়ে দেব।
কলা দেওয়ার কারণে কিন্তু অতটাও ফুলবে না, তেলটা একটু গরম হয়ে গেছে। দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলেছে। দেখুন এক একটা মালপোয়া কত সুন্দর ফুলছে দেখুন। আর এদিকে দেখুন বর্ষাও শুরু হয়ে গেছে। রোজ ভিডিও করার সময় এরকম বর্ষা হচ্ছে। তো দেখুন একটা হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে দেখুন কলার মালপোয়াগুলো। আপনারা চাইলে কিন্তু এটা চিনির শিরা কিংবা গুড়ের শিরাতেও কিন্তু বানাতে পারেন, তবে এইভাবে কিন্তু মিষ্টি লাগে খেতে। এই যে দেখুন বন্ধুরা মালপোয়াগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এই মালপোয়াগুলো আপনারা চাইলে কিন্তু হচ্ছে গুড়ের শিরায় কিংবা চিনির শিরায়ও ভিজিয়ে রাখতে পারেন, তাহলে দেখতে আরো ভালো লাগবে। কিন্তু এটা একটা আমি কলা দিয়েছি আর গুড় দিয়ে বানিয়েছি, বেটারটা একদম মিষ্টি হয়েছে, পারফেক্ট মিষ্টি হয়েছে, সেজন্য আমি আর দিচ্ছি না। একটু ডেকোরেশনের সূত্রে অল্প একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি, এই গুড়ের শিরা দিয়ে দিচ্ছি, এটা সরি ভুল হয়ে গেছে। একটু বাদাম দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমন্ড, একটু ডেকোরেশন করার জন্য। ব্যাস বন্ধুরা সবকিছু রেডি হয়ে গেছে। তো প্রথমে দেখুন কত সুন্দর লাগছে, একদম সিম্পল ভাবে ঘরে থাকা, ফেলে দেওয়ার দরকার নেই, কলা দিয়েই কত সুন্দর মালপোয়াটা হয়ে যায়। তো এখন আমি একটু টেস্ট করে বলি। হুম, খুবই টেস্ট। উপরে যে অল্প একটু গুড়টা আছে, গুড়ের যে ঝোলটা, ওটা হচ্ছে আমি একদম গোটা গুড় থাকে ওটা আমি মেল্ট করে নিয়েছি, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় ওই গুড়ের ভেতর কিন্তু ময়লা থাকে। তো মেল্ট করে একটু দুধের যে চাটনিটা রয়েছে ওই চাটনিটা একটু চেখে নেবেন, তাহলে আর ময়লা থাকবে না। আর এভাবে মেল্ট করে যে কোনো খাবারে দিতে পারবেন। হুম, আপনাদেরকে একটু ভিতরটা দেখে দিই। বাইরেটা একদম হচ্ছে শক্ত ধরনের রয়েছে, আর ভিতরেরটা দেখুন একদম নরম। এই কলাটা দিয়েছে না, সেজন্য কিন্তু এতটা নরম হয়েছে, আর বাইরেটা একদম মুচমুচে, খুবই ভালো লাগছে। যদি গুড়ের শিরায় যদি চিনির শিরাটা করেন তাহলে একদম নরম হয়ে যাবে। হুম, ভালো ভালো। বন্ধুরা আজকে এই যে কলার মালপোয়াটা জাস্ট ফাটাফাটি হয়েছে। এটা হচ্ছে বাচ্চারাও কিন্তু টিফিনে নিয়ে গেলে কোনো সমস্যা হবে না, কারণ এটা কলা দিয়ে বানানো। বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে আর বড়রাও খেতে কিন্তু খুবই ভালো পছন্দ করবে।
আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এইভাবে ব্যানানা মালপোয়া বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।